সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, কোথায় গুন্না হবে এবং কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলি এই ভিডিওর সাহায্যে শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ অনেক গুরুত্ব বিষয়গুলি শিখে নিতে পারবেন। ওয়াদ্দত ওয়াদ্দত ওয়াদ দাল দাবার ওয়াদ, ওয়া দাল দাবার ওয়াদ, দাল ত দাবার দত, ওয়াদ্দত। এই তায়ের সঙ্গে না মিলিয়ে এই তয়ের সঙ্গে মিলাতে হবে এবং সাকিন এবং তাসদিদ পাশাপাশি যদি আসে সাকিন বালাটিকে বাদ দিয়ে তাসদিদ বালা অক্ষরটিকে ধরবেন। ওয়া দাল দাবার ওয়াদ, দাল ত জবর দত, ওয়াদ্দত। তাইফাতুম, এই গুন্না এবং টান এভাবেই পড়বেন। এখানে ঈদগামে বা গুন্না মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। তো আলি জবর ত, হামজাজের ই, ফা জবর ফা, তা মিম পেশ তুম, তাইফাতুম। মিন মিম নুন জের মিন, আহলিল হামজা হাজবর আহ, লাম লাম জের লিল, আহলিল। আলিফকে হামজা কেন পড়ছি? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলেই আলিফকে হামজা পড়তে হবে। হামজা হাজবার আহ, লাম লাম জের লিল, আহলিল। কিতাবি খার জবর এক আলিফ টেনে পড়বেন। কাবজের কি, তা খার জবর তা, বাজের বি, কিতাবি। লাউ লাম আও জবর লাউ। ইউদিল্লুনাকুম, পেশের পরে অসাকিন এক আলিফ টেনে পড়বেন এবং তয়ের জায়গা থামা ভালো, অক্ফ করা ভালো, তার জন্য কুম বলে থেমে যাবেন, অক্ফ করবেন। ইয়া পেশ ইউ, দোয়াদ লামজের দুল, ইউ দুল, লাম পেশ লু, পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইউ দিল্লু, নুন যাবার না, কাপিন পেশ কুম, না কুম, লাউ ইউদিল্লুনাকুম। ওয়া মা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, মিম আলি যাবার মা, ওয়া মা ইউদিল্লুনা। এখানে দিল, এই দিল স্পষ্টভাবে লয়, দিল এরকম হবে না, এটি মোটা অক্ষর, দিল মোটা করে পড়বেন, দিল দিল। ক্যামেরাতে বা এই রেকর্ডিংয়ে কেমন হচ্ছে বুঝতে পারছেন কি পারেন না, তার জন্য এই বিষয়গুলি যেখানে যেরকম সমস্যা হয় আমি ওইগুলো বলে দেব, অবশ্যই এইগুলো খেয়াল রাখবেন। ইয়া পেশ ইউ, দদ লামজের দুল, লাম ওয়া পেশ লু, নুন যাবা না, ইউ দিল্লু না। পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইল্লা এখানে চিকন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন এবং মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। হামজা লামজের ইল, লাম আলিফ লা, ইল্লা আনফুসাহুম। এখানে ইকফা গুনা বাংলা অনেক মত পড়বেন। হামজা নুন যাবার আং, ফা পেশ ফু, আং ফু, সিন যাবার সা, আং ফু সা, হা মিম পেশ হুম, আনফুসাহুম। ওয়া মা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, মিম আলিফ যাবার মা, ওয়া মা ইয়াশউরুন। এখানে উ রু না আছে, তো এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে দিলাম, যে তিন আলিফ টেনে পড়লাম। কেন? পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটে অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। ইয়া সিন যাবার ইয়াস, আইন পেশ উ, আইনটিকে মোটা করে গলা চেপে পড়বেন উ, রো অফিস রু, নুন যাবার না, ইয়াস উরু না, ইয়াস উরুন। আশা করি আপনারা শিখতে পেরেছেন। এইভাবে ক্লাসগুলো দেখবেন, বিষয়গুলি গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনারা শিখে নিতে পারবেন এই ভিডিওর সাহায্যে, এই চ্যানেলের সাহায্যে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও দেখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।